হ্যালো ছোট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। আমরা কি জানি বাংলা স্বরবর্ণ কয়টি? বাংলা স্বরবর্ণ মোট 11টি। তাহলে চলো আমরা স্বরবর্ণ শিখি। তোমরা সবাই কিন্তু আমার সাথে বলবে। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উট হলো মরুভূমির জাহাজ। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋষি, ঋষিমশাই আছেন ধ্যানে। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতকে হাতি বলে। ও, ওতে ওল, ওল পাওয়া যায় মাটির নিচে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি এবং শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। রস্যাউ, রস্যাউতে উট, উট হলো মরুভূমির জাহাজ। দীর্ঘাউ, দীর্ঘাউতে উষা, উষা উঠে রোজ সকালে। রি, রিতে ঋষি, ঋষিমশাই আছেন ধ্যানে।
এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতকে হাতি বলে। ও, ওতে ওল, ওল পাওয়া যায় মাটির নিচে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে। হ্যালো ছোট বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তোমরা যদি এমন মজার মজার শিক্ষামূলক ভিডিও নিয়মিত দেখতে চাও তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। Bye bye.
5 Minute Solution BD.